দাঁড়ান, আরেকটু দাঁড়ান, আরেকটু দাঁড়ান। সামনে সামনে না, আপনি সামনে সামনে চলে যাবেন, পুরোটাই যাবেন, পুরো সামনে। আস্তে যান, আস্তে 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 যান, আস্তে যান। হাফিজ ভাই আরেকটু সরে দেন, একটু আসেন তো, একটু আসেন, বেরোন বেরোন, আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান, একটু আসেন, একটু বের, আরো আস্তে যান, বের হও, বের হও, যান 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 যান, এভাবে যান, যান যান। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল, যেখানে জুলাই সনদ ঘোষণা, বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে বিক্ষোভ মিছিল অংশ হচ্ছে। সেই বিক্ষোভ মিছিল উপস্থিত আছে জেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, সিরাজগঞ্জ সদর এবং কামারখন্দ আসনে জামাত মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ জাহিদুল ইসলামের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি। যান যান, আগান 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 আগান। সামনে একটু ক্লিয়ার করেন তো, লোকগুলো ক্লিয়ার করেন, রিক্সার আগে ক্লিয়ার করেন, রিক্সার আগে ক্লিয়ার করেন, রিক্সার আগে ক্লিয়ার করেন। যান যান, আপনারা আগান তো ভাই, তাই তো হয়। হয়েছে হয়েছে, দাঁড়াও দাঁড়াও, আপনারা আগালে হয়ে যায়, আপনারা আগান। এখানে একজন হাফিজ ভাই থাকলে হবে। যাইত ভাই, যাইত ভাই, যাইত ভাই, যাইত ভাই, এখানে যান, আগান আগান।
আস্তে আস্তে যাও, হাত বাড়ায়েন তাই হবে। সাব্বির, সাব্বির, এটা একটু আগে দাও। আর টাকাও, আর সামনে ক্লিয়ার করো। এই আমার কাছে দাও। আবার ঢুকে গেলেন। আগান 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 তো, আগান তো, আগান। একটু ধরে যান।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে, এই খুলি কেন বাহিরে?
জুলাই জুলাই পিয়ার পিয়ার ছাড়া মানি না, মানবো না। পিয়ার ছাড়া নির্বাচন হবে না, হবে না।
পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানি না, এটা বলেন। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন, পিয়ার ছাড়া নির্বাচন, পিয়ার ছাড়া নির্বাচন। গ্যাপগুলো পূরণ করেন, গ্যাপ পর গ্যাপটা পূরণ করেন, গ্যাপ পূরণ করেন, গ্যাপ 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 পূরণ করেন। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানি না, মানব না।
মানি না, মানব না। সংস্কার ছাড়া নির্বাচন মানি না, মানব না। মুক্তিযুদ্ধ ধারণ করো, ব্যবসা করা বন্ধ করো।
পিয়ার ছাড়া, পিয়ার ছাড়া নির্বাচন হবে না, মানি না, মানব না।
পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানি না, মানি না। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না। বুড়া মানুষ, বুড়া। পিয়ার ছাড়া নির্বাচন মানি না বলেন। নিয়ে চলো, নিয়ে চলো, চলো, যাও যাও, আগাও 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 আগাও, যাও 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 যাও, দৌড় দাও, সামনে যাও, টানো টানো। ও এটা ধর, এটা যাই দেখুন, লাইভে যাচ্ছে। সোজা চলে যাও, একদম মাথা নিচে মাথায়।
উল্লাপাড়ায়, ভরতপুরে, বেলকুচিতে সবাই বলে একসাথে এক সুরে, রবে রবে রব উঠেছে, সুরে সুরে সুর উঠেছে, সামনে থেকে পিছন থেকে বাইরে থেকে বামে থেকে সবাই বলে কোন তারা কোন তারা।
মানি না, মানব না।